সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা পঞ্চম শ্রেণীর তৃতীয় অধ্যায় থেকে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলীর সমাধান করা শিখব। তো আমরা প্রথমেই তোমাদের পাঠ্য বইয়ের 13 নম্বর পৃষ্ঠায় 7 নম্বর অঙ্কটি তোমাদের করে দিচ্ছি। এটি সমাধান করার পূর্বে এর নিয়মাবলী সম্পর্কে কিছুটা জেনে নেওয়া দরকার। এই ধরনের সমস্যাবলী আমরা চতুর্থ শ্রেণীতেও সমাধান করেছি, তবে এবার একটু ব্যতিক্রম, কারণ দ্বিতীয় বন্ধনী এখানে কিন্তু এই বন্ধনীগুলা চতুর্থ শ্রেণীতে কিন্তু আমরা পাইনি। তো আজ আমরা এগুলো সমাধান করব। তো এর নিয়মাবলীটা একটু দেখে নিই। এখানে দেখো, বাম থেকে ডানে হিসাব করি। এই সমস্যাগুলি সমাধান করতে হলে আমাদেরকে প্রথমে জেনে রাখতে হবে বাম থেকে ডানে হিসাব করা, মানে প্রথমে যেটি আমরা পাবো সেটি আমরা আগে সমাধান করব। এরপরে 2 নম্বরে আছে প্রথমে ভাগ, তারপরে গুণ এবং সর্বশেষে যোগ বিয়োগ। এখানে আমার একটু কথা আছে, প্রথমে ভাগ তারপর গুণ, এই নিয়মটি আমরা এভাবে না করলেও চলবে। এটি আমরা করব আমাদের প্রয়োজন অনুযায়ী, মানে আমাদের যদি প্রথমে গুণ করতে হয় গুণ করব, প্রথমে ভাগ করতে হয় ভাগ করব, মানে আমাদের যেভাবে সুবিধা হবে সেভাবেই করব। এতে আমাদের অঙ্কের কোনো ব্যতিক্রম হবে না বা অঙ্কের কোনো সমস্যা হবে না, আমি এটা নিশ্চিত সহকারে বলতে পারি। তারপর 3 নম্বরে দেওয়া আছে বন্ধনী থাকলে বন্ধনীর ভিতরের গুলো আগে গণনা করি। তো বন্ধনী থাকলে আমরা প্রথমে বন্ধনীর ভিতরের গুলো আগে দেখে নেব। প্রথমে প্রথম বন্ধনী, পরে দ্বিতীয় বন্ধনী, এরপর তৃতীয় বন্ধনী। অর্থাৎ প্রথম বন্ধনীর কাজ শেষ না করে আমরা দ্বিতীয় বন্ধনীতে যাব না, দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ না করে আমরা তৃতীয় বন্ধনীর কাজ করতে পারবো না। এই নিয়মগুলো আমরা মেনে চললেই আমাদের চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাগুলির সমাধান করা আর কোনো কঠিন হবে না। তো আমি তোমাদেরকে এই সমস্যাটি সমাধান করে দিচ্ছি। এখানে দেখো, এখানে কিন্তু অনেকগুলি বন্ধনী আছে, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, সবগুলো বন্ধনী আছে। তো আমাদেরকে প্রথমেই দেখতে হবে বন্ধনীর ভিতরে গুলোতে কি আছে। তো এখানে প্রথম বন্ধনীর ভিতরে আছে 12 ভাগ 4 বিয়োগ 1। এখানে প্রথম বন্ধনীর ভিতরে আছে 6 গুণ 6 বিয়োগ 6। তো আমাদেরকে প্রথমে তো প্রথম বন্ধনীর কাজই করতে হবে, অন্যগুলো সব অবিকল থাকবে। আমি লিখবো, আমি প্রথমে এটি দেখিয়ে দিলাম, এই কাজটি আমি করব, আবার এই কাজটি করব, এই দুটি কাজ আমি করতেছি। তাই আমি লিখবো সমান তৃতীয় বন্ধনী, এগুলি কিন্তু অবিকল থাকবে, দ্বিতীয় বন্ধনী, তারপর 10 গুণ, এখানে 12কে 4 দিয়ে ভাগ করে যা হবে আমি এখানে বসাবো, অর্থাৎ 12-র মধ্যে 4 আছে তিনবার, বা 12-র মধ্যে 4 যায় তিনবার, আমি লিখবো 3 3, তারপরে বিয়োগ 1।
বিয়োগ 1। এখানে প্রথম বন্ধনীর প্রক্রিয়া কিন্তু থেকে গেল, প্রথম বন্ধনীতে আরেকটা প্রক্রিয়া রয়ে গেছে, তাই এখানে আমি বন্ধনীটা উঠাতে পারলাম না, প্রথম বন্ধনীটি দিয়ে রাখবো, বিয়োগ 2, তারপর দ্বিতীয় বন্ধনী শেষ করলাম। এবার বিয়োগ, এখানেও কিন্তু আমার গুণের কাজ আগে করতে হবে, তো 6 6 36, এখানেও কিন্তু একটি প্রক্রিয়া থেকে যাবে, এখানে গুণ করার পরে কিন্তু বিয়োগের প্রক্রিয়াটা থেকে যাচ্ছে, তাই এখানে প্রথম বন্ধনীটা থেকে যাবে। দ্বিতীয় বন্ধনী দিয়ে আমি লিখব 6 6 36, হ্যাঁ না, প্রথম বন্ধনী দিতে হবে, প্রথম বন্ধনী 6 6 36 বিয়োগ 6, প্রথম বন্ধনী শেষ, ভাগ 2, দ্বিতীয় বন্ধনী শেষ করলাম, তৃতীয় বন্ধনীও শেষ করলাম, ভাগ 3। এবার আমাকে প্রথম বন্ধনীর আরো কাজ রয়ে গেছে, এই প্রথম বন্ধনীর কাজ শেষ না করে কিন্তু আমি দ্বিতীয় বন্ধনীর কাজ করতে পারছি না, তাই আমি এই দুটি কাজ করব। এখানে 3 থেকে 1 বিয়োগ করবো, আর এখানে 36 থেকে 6 বিয়োগ করবো। তো আমি কি লিখবো, সমান তৃতীয় বন্ধনী শুরু, দ্বিতীয় বন্ধনী শুরু করলাম, 10 গুণ, এখানে 3 থেকে 1 গেলে থাকবে 2, এখন আর এই কোনো প্রক্রিয়া থাকতেছে না, তাই এখন আর প্রথম বন্ধনীও থাকবে না, তাই এখানে লিখবো 2 বিয়োগ এই 2, দ্বিতীয় বন্ধনী শেষ, বিয়োগ, আবার দ্বিতীয় বন্ধনী, আরেকটা দ্বিতীয় বন্ধনী শুরু করলাম, তারপর এখানেও প্রথম বন্ধনীর কাজ কিন্তু শেষ। এই প্রক্রিয়াটি শেষ করলে শেষ হয়ে যাবে। সুতরাং 36 থেকে 6 গেলে থাকতেছে আমার 30। তো এই কাজগুলো আমি পূর্বেই বলেছি, তোমরা যদি এখানে এভাবে করতে না পারো আলাদা কাগজে রাফ করেও করে আনতে পারো, বিয়োগ বা গুণ বা যাই করো আলাদা রাফ করে এখানে শুধু ফলটা বসিয়ে দেবে। তো 36 থেকে 6 বিয়োগ করলে থাকতেছে 30, আর এখানে প্রক্রিয়া এখানে কোনো প্রক্রিয়া না থাকায় প্রথম বন্ধনী উঠিয়ে দিলাম, এবার ভাগ 2, দ্বিতীয় বন্ধনী শেষ করলাম, তৃতীয় বন্ধনী শেষ করলাম, ভাগ 3। এবার আমাকে করতে হবে দ্বিতীয় বন্ধনীর কাজ। দ্বিতীয় বন্ধনীও এখানে দুটি আছে, এই দুটি কাজ আমি করব। এখানে আছে 10 গুণ 2, তাহলে আমাকে প্রথমে গুণের কাজ করতে হবে, আর বিয়োগের কাজটা যেহেতু থেকে যাচ্ছে আমি এখানে বন্ধনীটা উঠাতে পারবো না, এখানে কিন্তু একটা প্রক্রিয়া আছে সেটি এখানে উঠে যাবে। তো আমি কিভাবে লিখব, সমান 3 দ্বিতীয় বন্ধনী 10কে দ্বিগুণ করলে 10 দুগুণে 20, আমরা 10-এর নাম তো জানি, আবার এভাবেও লিখতে পারি 2 0 0 2 1 2, অর্থাৎ 20, 20 বিয়োগ 2, দ্বিতীয় বন্ধনী ক্লোজ করলাম, সমান বিয়োগ বিয়োগ, এখানে কিন্তু আর দ্বিতীয় বন্ধনী থাকতেছে না, 30কে 2 দিয়ে ভাগ করলে 15। এবার তৃতীয় বন্ধনী শেষ, ভাগ 3। এখন আমাকে দ্বিতীয় বন্ধনী কিন্তু একটি রয়ে গেছে, সুতরাং দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ না করে আমি তৃতীয় বন্ধনীর কাজ তো করতে পারবো না, তাই আমরা এই কাজটি আগে করব। 20 বিয়োগ 2, তাহলে আমরা লিখবো সমান তৃতীয় বন্ধনী। এখন এই কাজটি করলে তো আর দ্বিতীয় বন্ধনী থাকবে না, তাই আমরা লিখবো 20 থেকে 2 গেলে 18, 18 এই বিয়োগ 15, তৃতীয় বন্ধনী শেষ করলাম, ভাগ 3। এখন আমাকে যা করতে হবে, এই তৃতীয় বন্ধনীর কাজ করতে হবে। এই কাজটি 18 থেকে 15 বিয়োগ করতে হবে। তাহলে আমরা কি লিখবো, সমান 18 থেকে 15 বিয়োগ করলে থাকবে 3 ভাগ 3। এখন আমি 3কে 3 দিয়ে ভাগ করলেই আমার অঙ্ক শেষ। তাহলে আমার 3-এর মধ্যে 3 কয়বার যাবে? একবার। 3কে আমরা 3 দিয়ে এক ভাগই করতে পারবো। তাহলে লিখবো সমান 1। তাহলে আমরা উত্তর পেলাম 1। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদ থেকো।